সন্তোষপুর ভিন্নরূপ আয়োজিত নাট্যোৎসবের এবার দ্বিতীয় বর্ষ। গতবারের ন্যায় এবারেও রয়েছে একগুচ্ছ নাটকের সম্ভার। এবারে চার দিন ব্যাপী নানাবিধ নাটকের ডালি সাজিয়েছে কর্তৃপক্ষ। কুড়ি, একুশ, বাইশ এবং তেইশে নভেম্বর এই চার দিনই থাকছে নানাবিধ নাটকের তালিকা। প্রথমেই জানাই, বিশে নভেম্বর সন্ধ্যে ছটায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই নাট্যোৎসবের শুভ সূচনা করা হয়। এদিন সন্ধ্যে সাতটায় পরিবেশিত হয় বারাসাত অনুশীলনীর পক্ষ থেকে ধর্মনগর। প্রেমাংশু রায়ের নির্মাণে এই নাটকের সম্পাদনা ও প্রয়োগে বিজয় মুখোপাধ্যায়। রাত আটটা বেজে পনেরো মিনিটে অনুষ্ঠিত হয় বালি প্রতিদ্বন্দ্বীর তারিণী মাঝি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই নাটকের নির্দেশনার দায়িত্ব ছিল অমৃতা মুখার্জির ওপর। এরপর আসি একুশ তারিখের বিষয়ে। শুক্রবার সন্ধ্যে ছটায় রয়েছে নাটক কণ্ঠরোধ। সুদীপ্ত সরকারের নির্দেশনায় এই নাটক মঞ্চস্থ করবে সমকালীন সংস্কৃতি। সন্ধ্যে সাতটা বেজে পনেরো মিনিটে রয়েছে সন্তোষপুর ভিন্নরূপের নাটক অন্তর্তম। নাটকার ও পরিচালনায় সৌমিত্র চ্যাটার্জি। বাইশে নভেম্বর শনিবার বিকেল চারটের সময় পরিবেশিত হবে নাটক ত্রিমিতি। লিলুয়ার প্রগতি গ্রুপ থিয়েটারের এই নাটকের পরিচালক আবির ঘোষ এবং নাট্যকার অনির্বাণ সেন। এরপর বিকেল পাঁচটায় রয়েছে ব্যারাকপুরের প্রয়াণ নাট্য সংস্থার নাট্যকার এবং পরিচালক প্রদীপ কুমার সিং এর পরিচালনায় অনাথ। সন্ধ্যে ছটায় পরিবেশিত হবে ভোরাই। জঙ্গিপুরের নাট্যম শ্রদ্ধাঞ্জলির এই নাটক নির্দেশনার দায়িত্বে রয়েছেন শুভেন্দু দাস এবং রচনায় শিবঙ্কর চক্রবর্তী। এই দিন পরিবেশিত হওয়া পাঁচটি নাটকের মধ্যে চতুর্থটি হল মিত্র সম্মেলনী শিলিগুড়ির অসমাপ্ত। নাট্যকার পরাণ বন্দ্যোপাধ্যায় এই নাটকের সম্পাদনা ও নির্দেশনার দায়িত্বে সুদীপ রাহা। পরিবেশিত হবে সন্ধ্যে সাতটা বেজে পনেরো মিনিটে। এরপর সন্ধ্যে সাড়ে আটটায় মিলি গাঙ্গুলির নির্দেশনায় রমাপ্রসাদ বণিকের রচনায় খেলাঘর নাটকটি মঞ্চস্থ করবে মাখলার উহিনী নাট্যদল। এবার আসি অন্তিম দিনের পর্যায়ে। এই দিন পরিবেশিত হবে চারটি নাটক। শুরু হচ্ছে বিকেল চারটে থেকে। নবগ্রামের স্পেশাল স্কোয়াড কিংশুকের নাটক পরবাস, সম্পাদনা ও নির্দেশনায় বিশ্বজিৎ ঘোষ, নাট্যরূপ শুভাশিস দত্ত এবং কাহিনী সুচিত্রা ভট্টাচার্যর। এরপর পাঁচটা বেজে পনেরো মিনিটে পরিবেশিত হবে নাটক রাক্ষস। বাক্সা ব্রাত্য নাট্যজনের এই নাটক রচনা করেছেন মোহিত চট্টোপাধ্যায় এবং পরিচালনায় সুজিত বোস। এদিনই সন্ধ্যে ছটা বেজে পনেরো মিনিটে পরিবেশিত হবে গড়জয়পুর সপ্তর্ষি পুরুলিয়ার নাটক মাটির জন্য, রচনা ও পরিচালনায় গৌতম দাসন্দি। আর সব শেষে সন্ধ্যে সাড়ে সাতটায় রয়েছে সন্তোষপুর ভিন্নরূপের নাটক ভয়ের কথামালা। নাটকার ও পরিচালক অমিত বিশ্বাসের নেতৃত্বে এই নাটক মঞ্চস্থ করবেন অভিনেত্রী সাগরিকা রায়। সমস্ত নাটকগুলো মন্দিরা মঞ্চ এবং তপন থিয়েটারে পরিবেশিত হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।